এ যেন হয়ে উঠেছে এক আজব স্কুল। আছে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা, চলে পড়াশোনাও, তবে দেখা মেলে না প্রধান শিক্ষকের। দুবছর ধরে বাড়ি থেকেই বাগদা কনিয়ারা যাদবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে আসছেন অনুপম সর্দার। তবে স্কুল পরিচালনার ক্ষেত্রে অতিরিক্ত সহকারী প্রধান শিক্ষক অভিজিৎ মণ্ডলই এতদিন চালিয়ে আসছিলেন সবকিছু। একজন শিক্ষক হয়ে তিনি যেমন স্কুল পরিচালনার দায়িত্ব সামলাতেন, পাশাপাশি মিড ডে মিল থেকে শুরু করে পরীক্ষা সহ নানা প্রশাসনিক কাজ সবকিছুই সামলানো যেন দুঃসহ হয়ে উঠেছিল শিক্ষক হিসেবে নিযুক্ত হওয়া অভিজিৎ মণ্ডলের কাছে। বারংবার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও মেলেনি সুরাহা।
হ্যাঁ হ্যাঁ কতদিন বন্ধ আছে?
কেটে দিন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মিড ডে মিল আমরা পয়লা ফেব্রুয়ারি থেকে বন্ধ আছে।
কারণ
এর মেন কারণ যে অনেকবার আমি জানিয়েছি যে আমি আর মিড ডে মিল চালাতে পারবো না। হেডমাস্টার প্রায় দেড় বছর মতো বিদ্যালয়ে আসে না, একের পর এক ওনার কাজ, অফিসিয়ালি কাজ, একই ব্যক্তি দুজনের কাজ করা সেটা সম্ভবপর নয়। সব জায়গায় আমি লিখিত আগে জানিয়ে দিয়েছি
অবশেষে নিজের দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে শিক্ষা দপ্তর সহ বিডিওর কাছেও দরবার করেন। শারীরিক অসুস্থতার কারণে দায়িত্ব ছেড়ে দিতেই গত দু মাস ধরে স্কুলে বন্ধ হয়ে গিয়েছে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের খাবার। প্রধান শিক্ষকের এমন অনুপস্থিতির কারণেই চরম সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রী থেকে স্কুল শিক্ষকরাও।
টেবিল
ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারি মাস থেকে।
মিড ডে মিল হচ্ছেই না।
না,
স্যারকে বলেছিলে তোমরা কেউ যে স্যার হচ্ছে না বা কিছু?
হ্যাঁ বলেছিলাম।
কি বললো স্যার?
স্যার বললো এখন তো এটা হেড স্যারের জন্যই হচ্ছে না, কারণ হেড স্যার গত দেড় বছর ধরে স্কুলেই তো আসছে না, তাহলে মিড ডে মিল হবে কীভাবে?
ওই দু ধরো দু তিন মাস।
কি অসুবিধা হচ্ছে তোমাদের?
এই হেড স্যার আসছে না বলে এই জন্য
না, তোমাদের কি অসুবিধা হচ্ছে দুপুরে খাওয়ার?
এই অসুবিধা হচ্ছে।
হুম।
আমরা দু মাস হচ্ছে দু মাস মিড ডে মিল দেওয়া হচ্ছে না। আমরা প্রত্যেক দিন স্কুলে আসি, কিন্তু আমাদের যে এখন যে মিড ডে মিলটা দিচ্ছে না, আমরা কষ্ট পাচ্ছি। আমার মা বাবারাও যে কষ্ট পাচ্ছে, যে গরিব মানুষ কোথায় পাবো আমরা, প্রত্যেক দিন যে খাবার খাবো কোথায় পাবো এসব জিনিস। তারপর একটা যে স্কুলে দিলে আমাদের একটু সুবিধাও হয়।
সহকারী প্রধান শিক্ষকও এত দায়িত্ব থেকে তুলেছেন হাত। এখন তাহলে কি হবে, বিষয়টি নিয়েই চিন্তায় স্থানীয় প্রশাসনের আধিকারিকরাও। জানা গিয়েছে স্কুলে রয়েছে প্রায় সাতশো স্টুডেন্ট। প্রতিদিন গড়ে দেড়শো থেকে একশো সত্তর জন পড়ুয়া মিড ডে মিল পরিষেবা পেত, কিন্তু কাঁচামালের বকেয়া থেকে স্কুল পরিচালনার প্রয়োজনীয় সমস্ত ক্ষেত্রেই বাকি পড়ে গিয়েছে অনেক টাকা। তাই বাধ্য হয়ে বন্ধ করে দেওয়া হয়েছে স্কুলের মিড ডে মিলের রান্না।
যে পয়লা ফেব্রুয়ারি থেকে আমি আর মিড ডে মিল চালাতে পারবো না। এবং যেটা এখনও দেখাচ্ছে যে তিন মাসের টাকা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে নিয়ে আসতে হয়, মানে উনি আসেন না, সেই নিয়ে আমার ক্লাস হ্যাম্পার করে দিনের পর দিন এখানে এক জায়গায় ওখানে এক জায়গায়, আমার পক্ষে যাওয়াও সম্ভব না। ওনারা বলেছিলেন যে এই এখান থেকে চেক নিয়ে যান, এই নিয়ে যান, কিন্তু সেই হিসাবে আমি অপারগ, কারণ আমার স্টুডেন্টের ক্লাস বাদ দিয়ে সামলিয়ে আর অফিসিয়ালি সমস্ত সামলিয়ে বিভিন্ন জায়গায় এখান থেকে চেক নিয়ে যান, এই নিয়ে যান, জানা হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠায়, একবার বলে বনগাঁ এডিআই অফিসে ওখান থেকে নিয়ে যাবেন, একবার এসআই অফিসে। সেইভাবে আমি এই ব্যাপারে অপারগ। এবং শুধু তাই না, সত্যি একাডেমিক চাপ সামলিয়ে আমার মিড ডে মিল চালানো আমার পক্ষে আর সম্ভব না। আমাকে নোডাল হিসাবে রেখেছে, আমি এখানে আমার এসএসসি বোর্ড যেখানে আমাকে সিলেকশন করেছে হচ্ছে আমাকে মানে শিক্ষকতার জন্য, আমি এই সেম বর্তমানে আমি টোটাল একাডেমিক একটা বিরাট চাপ থাকে পরীক্ষা সংক্রান্ত ব্যাপার, সেই সবগুলো সামলিয়ে আমার পক্ষে মিড ডে মিল চালাতে পারবো না। সেই জায়গায়।
আপনি তো লিখিত জানিয়ে
এর আগে প্রধান শিক্ষকের গাফিলতির কারণেই মাসের বেতন পেতেও সমস্যা তৈরি হয়েছিল বেশ কয়েকজন শিক্ষকদের।
এটা সব থেকে বড় যে অনৈতিক কাজ করে গেছে এখানকার যে হেডমাস্টার মশাই, সেই হেডমাস্টার মশাই স্কুলের যে মিড ডে মিল, সেই মিড ডে মিলটাকে উনি ঠিকমতো পয়সা কড়ি দেন না। পয়সা কড়ি কেমন, যেখানে মিড ডে মিল তো বিনা পয়সায় চলে না, বাকিতে চলে, কিন্তু তাদের পেমেন্ট ভালো মতো দেয় না এবং তারা মালপত্র দিতে চাইছে না।
হেডমাস্টার সই করেই টাকাটা তুলতে হয়,
হ্যাঁ, হেডমাস্টার টাকা সই করে, তিনি স্কুলে আসে না, দীর্ঘ দু বছর স্কুলে আসে না, অথচ তিনি স্যালারি পেয়ে যাচ্ছে।
স্কুলে আসেন না তো।
এই বিষয়টা আমাদের একদম অগোচরে আছে। এই নিয়ে আমরা উপর উপর যারা আছেন, যারা শিক্ষা আধিকারিক আছেন, তাদেরকে বারবার বলা সত্ত্বেও তার কোনো স্টেপ নেননি তারা। কি করে দু বছর ধরে স্কুলে না এসে একজন হেডমাস্টার মশাই, তিনি খাতা কলমে হেডমাস্টার মশাই আছে কিন্তু স্কুলে আসেন না।
সীমান্ত এলাকা হওয়ায় দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা পড়তে আসেন এই বিদ্যালয়ে। মিড ডে মিল বন্ধ থাকায় আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের পুষ্টির ক্ষেত্রেও তৈরি হচ্ছে ঘাটতি। অভিযুক্ত প্রধান শিক্ষক অনুপম সর্দার অবশ্য জানিয়েছেন, এটা সম্পূর্ণ একটা পরিকল্পনা, ছাত্রছাত্রীদের বঞ্চিত করা এবং সরকারি প্রকল্পটাকে বন্ধ করা। বিষয়টি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি। পাল্টা স্কুল পরিচালন সমিতির সহ শিক্ষক শিক্ষিকাদের একাংশের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলে প্রাণ সংশয়ের কারণ দেখিয়ে স্কুলে আসতে পারে না বলে দায় এড়ান। আগামী সতেরোই এপ্রিল স্থানীয় প্রশাসন ও শিক্ষা দপ্তরের তরফে স্কুলে একটি বৈঠক ডাকা হয়েছে পরিস্থিতির সামাল দিতে। এখন দেখার বিষয় কোন দিকে গড়ায় জল। তবে অভিভাবক থেকে ছাত্রছাত্রীরা চাইছেন সুষ্ঠু পরিস্থিতি বজায় রেখে মিড ডে মিল থেকে পঠন পাঠন সবই হোক নিয়ম মেনে।
পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে বিদ্যালয়ে আজকে পর্যন্ত মিড ডে মিল বন্ধ।
বর্তমানে বিদ্যালয়ের কোনো ম্যানেজিং কমিটি নেই। আমাদের অ্যাডমিনিস্ট্রেটর সুকন্যা ঘোষ মহাশয়, উনি বাগদা ওয়েস্ট সার্কেলের এসআইএস, বারংবার অভিত মণ্ডল মহাশয়, যিনি মিড ডে মিলের নোডাল টিচার, তাকে বলা সত্ত্বেও উনি কোনো সাবস্টিটিউট নাম মিড ডে মিলে দেননি। উপরন্তু তিনি মিড ডে মিলের কোনো রকম টাকা চেক অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস থেকেও নিয়ে যাননি। এটা টোটালি একটা পরিকল্পনা, বাচ্চাদেরকে বঞ্চিত করা, গভর্নমেন্ট প্রজেক্টটাকে বন্ধ করবার একটা চক্রান্ত মাত্র। এবং আমি নিজেও এই ব্যাপারটা পিডিআই স্কুলস, পিআই বারাসাত এবং বিডিও এবং এসডিওকে ইংরেজি আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আমি মেল এবং চিঠি করেও জানাই, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো রকম তার সুরাহা হয়নি। এবং প্রিভিয়াস ইয়ারেও দেখা গেছে যে এই মিড ডে মিল সংক্রান্ত বিভিন্ন টাকা তসরুপ করবার জন্য বিগত যে এমসি, তার প্রেসিডেন্ট সহ তার বেশ কিছু সাঙ্গ এবং তার সাকরেদ এবং কয়েকজন টিচার্সের মধ্যে জড়িত, তারা এই বিদ্যালয়ের টাকাকে আত্মসাৎ করবার জন্য তারা একটা চক্রান্ত করেছিল। বর্তমানে আমি আমার লাইফ থ্রেটনিং সিচুয়েশনের জন্য বিদ্যালয়ে ঢুকতে পারছি না। টোটাল ম্যাটারটাই বর্তমানে এখন sub judice of Kolkata high court. নমস্কার।